লাজুর বর সুদেবের বাড়ি গিয়ে কি অনুভব দেখে ফেলল বনলতাকে? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকে লাজু তার পুরস্কারটা নিয়ে সোজা চলে যায় সুদেবের বাড়িতে, মানে লাজুর শৌর বাড়িতে। সেখানে গিয়ে সে সবাইকে জানায় যে সে তার শৌর বাড়িতেই থাকতে চায়, মানে সুদেবের কাছেই থাকতে চায়। কিন্তু সুদেবের মা বাবা তাকে কিছুতেই ঘরে রাখবে না, তাকে বের হয়ে যেতে বলে। তখন সে সুদেবের কাছে এসে বলে, তুমি কি বলছো আমি চলে যাব এখান থেকে? হ্যাঁ বা না, যে কোনো একটা বলো আর এক্ষুনি বলো তুমি আমাকে। তখন সুদেব তাকে বলে, হ্যাঁ তুমি এখান থেকে চলে যাও লাজু। আর লাজু এটাতে খুব কষ্ট পায়, বলতে থাকে, তাহলে তুমি আমাকে সিঁদুর পরিয়ে বিয়ে করেছিলে কেন? আমাকে ফোন করেছিলে কেন? আমাকে ভালোবাসার কথা কেন বলছিলে? আজকে আমি এত সাহস করে তোমার বাড়িতে এলাম আর তুমি একটু সাহস করে বলতে পারছো না যে লাজু তুমি এখানে থাকো, তুমিও আমাকে চলে যেতে বলছো? সুদেব তখন একগুঁয়ের মতো বলতে থাকে, হ্যাঁ তুই এখান থেকে চলে যা লাজু। আর এই সুদেবের বাড়ি আসার আগে অনুভবকে কিন্তু জানানোর চেষ্টা করেছিল করেছিল লাজু যে সে সুদেবের বাড়ি যাচ্ছে, কিন্তু অনুভব এতটাই ব্যস্ত ছিল যে লাজু সেই কথাগুলো সে শুনতে পায় না। লাজুকে বলে, আমি তোকে পরে ফোন করছি, তুমি আমাকে পরে সবটা বলো। এই বলে লাজুর ফোনটা অনুভব কেটে দেয়। তাই অনুভব জানতেও পারে না যে লাজু সুদেবের বাড়ি এসছে। পরে যখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সবাই লাজুর বাবা মাকে ফোন করে জানায় যে লাজুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন লাজুর বাবা মা অনুভবকে সবটা জানায়। আর অনুভব গেস করতে পারে যে লাজু হয়তো সুদেবের বাড়িতে গেছে, তাই সুদেবের বাড়ির অ্যাড্রেস জোগাড় করে সোজা চলে আসে সুদেবের বাড়িতে। আর সেখানে এসে দেখে যে লাজু বাইরে বসে বসে কাঁদছে। লাজুকে সাথে নিয়ে সুদেবের বাড়িতে ঢোকে অনুভব আর গিয়েই সুদেবকে ডাকতে থাকে। আর এই সময় অনুভবকে দেখে নেয় বনলতা, আর একদম আকাশ থেকে পড়ে বনলতা যে এখানে অনুভব কেমন করে। বনলতা কিন্তু অনুভবকে দেখার সাথে সাথে কোথাও একটা লুকিয়ে যায় যাতে বনলতাকে অনুভব দেখতে না পায়। তাহলে বন্ধুরা, আমরা কি খুব তাড়াতাড়ি দেখতে চলেছি বনলতা আর অনুভবের মুখোমুখি হওয়ার ঘটনাটা? বনলতা কি বুঝতে পারবে সেদিন রাতে বনলতা যেরকম সুদেবের বাড়ি চলে এসছে, সেরকম সুদেবের বউ লাজুও সেই বনলতার বরের বাড়ি চলে গেছে? এবার দেখার পালা অনুভব আর বনলতার সম্পর্কটা ঠিক কোন দিকে গড়ায়। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি। কেমন লাগলো পর্বটা অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।